আমি সমস্ত হাট ঘুরে এই ভিডিওটা তৈরি করব। এই হাটের সমস্ত দৃশ্য আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক, এই হাটটা কত বড় এবং কি রকমের গরু এই হাটে আসে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এইখানে আছে ফ্রিজিয়ান জাতের গরু, শাহিওয়াল জাতের গরু, বাছুর আর কি। এই এখানে খুব সুন্দর সুন্দর বাছুর আছে, এই যে কিনে নিয়ে যাচ্ছে এই জোড়া। দর্শক, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের সমস্ত হাট ঘুরে এই ভিডিওটা আপনাদের। দর্শক আস্তে আস্তে দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। দর্শক এখন আচ্ছা, দর্শক মালিক কে মালিক কে মালিক না তা দেখাবার দরকার নেই। দর্শক, সুন্দর সুন্দর গরু এখানে আছে। আচ্ছা, গরুর দাম কি জানানো যাবে? হ্যালো, যাবে? হ্যালো, যাবে? এই যে দর্শক দেখেন, যাবে, জানানো যাবে। আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, সঠিক যে বাজার দরটা আজকের, হ্যাঁ না না না, আজকের বাজারে একটু দাম বেশি।
আজকে বাজার শুয়ে গেছে বালির ছাড়া, বালির ছাড়া শুয়ে গেছে। খদ্দের
আচ্ছা, আজকের যে দাম আছে আগের থেকে একটু দাম বেশি মনে হচ্ছে আমার কাছে,
বাড়ি উঠে
একটু দাম বেশি কিন্তু বাজার ভালো নেই।
মানে লোকজন খুব কম। আচ্ছা, আপনার এই যে আপনার যে এই গরুটা ফ্রিজিয়ান, খুব দারুণ একটা বাছুর, এইটা কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 1,12,000, নিলি 95 হইলে হবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, 95 মাত্র, এর নিচে আর বিক্রি করার কোনো লাইন ঘাট নেই।
না,
সর্বনিম্ন 95 এর উপরে যাইতে পারে, কিন্তু নিচে আর নামবে না। দর্শক, খুব দারুণ, খুব দারুণ একটা ফ্রিজিয়ান জাতের গরু।
আর ছাড়লে আমি কোম্পানি
দর্শক, ফ্রিজিয়ান মানে এগুলো অনেক বড় হয়, 14 থেকে 16 মণ মানে মাংস হয় এই বড় হইলে,
22 মনের মা, এর মা হলো 22 মন ওজনের মা,
মানে মায়ের ওজন 22 মণ।
এর মা
দর্শক, বয়স বেশি না, এগুলোর 1 বছরের বেশি বয়স হয় নাই। আচ্ছা, এই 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 আর একটা দেখা যাচ্ছে, এইটা কত হলে দিতে পারবেন? হ্যালো, এইটা
আর ওইটা 1,05,000 হলেই হবে।
তার কারণ কি? এটা কি
ওটা একটু দাম বেশি, ওটা একটু পার্সেন্ট ভালো।
পার্সেন্ট ভালো। আর এই তো অরিজিনাল ফ্রিজিয়ান এই দুইটা। আচ্ছা, এই দুইটা অরিজিনাল। দর্শক, ওখানে একটু ভেজাল দেখা যায়, কিন্তু এতে আর কোনো ভেজাল নেই। আচ্ছা, এইটা কত হলে হবে? এইটা
ওটা 1,15,000 চাচ্ছি,
1,15,000। সর্বনিম্ন কত হলে বেচা যাবে?
110 হলেই হবে।
10-এর নিচে বেচা যাবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, ওনার যে দাম বলতেছে আজকে সঠিক যে বাজার রেট সেটাই আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। আর এইটা কত হবে? এইটা
ওটা 35 চাওয়া দাম, 1,22,000 হলেই হবে।
1,22,000 হলে বিক্রি হবে। দর্শক, এ তো এটা কি দাঁতিছে নাকি?
না না,
একটাও দাঁতে নাই। দর্শক, এই ব্রয়লার মুরগির মতো দিন দিন এরা ওজন বাড়তে থাকে প্রতিদিন, কিন্তু এদের খাদ্য আবার অনেক খরচ। দর্শক, প্রচুর পরিমাণ খাবার খায় এরা, যেমন এরা বলিষ্ঠ তেমন এদের খাবার। আচ্ছা দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে পাওয়া যায় এই হাটে। দারুণ দারুণ সব ধরনের গরু এই হাটে আপনারা পাবেন। দর্শক, এই সামনে অনেকগুলো গরু আছে। দর্শক, আমি শুধু আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই গরুর হাটটা ঘুরে দেখাচ্ছি। দর্শক, এই গরুর হাটটা দেখেন, এত সুন্দর একটা হাট।
এখানে সব ধরনের গরু এখানে দেখা যায়। দর্শক, দারুণ দারুণ গরু, শাহিওয়াল জাতের গরু, এগুলো সব শাহিওয়াল জাতের গরু। এগুলো 50 থেকে 55 হাজার টাকার ভিতরে কেনা যায়, আমার মনে হয় 60,000 এরকমের 70 পর্যন্ত আছে। দর্শক, আপনি কি গরুর দাম জানাইতে পারবেন? আচ্ছা, আপনার এই যে দারুণ ঘোড়ার মতো লাগতেছে, আচ্ছা এই গরুটা কত দাম চাচ্ছেন?
এই বাছুরটার দাম চান 105,
105। বেচা কত?
দাম 88 হলে হবে।
মানে এর নিচে আর দেওয়া যাবে না। সুপ্রিয় দর্শক কিন্তু যা বলছে ওর নিচে আর 85,000 টাকা আপনি দিবেন না আমার মনে হয়। যা দর্শক, 88,000 টাকা হলে এটা বিক্রি হবে। আর এইটা কত হলে একদম এরকম বলেন?
এটা 77 হলে হবে।
77 হলে হবে, এর নিচে আর হবে না, কথা একটাই। আর এইটা কত হলে বিক্রি হবে?
এই এখান থেকে একে আছে এই,
হ্যাঁ,
আর এই আছে 58, 57, এটা 50, 52,
58। হ্যাঁ, আর এইটা? হ্যাঁ, আর এই সাইজ এইটা কত?
আরো একই দাম
একই মানে কত?
76,
76। এ তো 70-এ তো দেওয়া যাবে না, যাবে দর্শক, 70-এ সব দেওয়া যাবে না, 75-এর নিচে বিক্রি হবে না এগুলো একটাও। কিন্তু এগুলো 50 হলে বেচা যাবে মনে হয়।
এটা 50-ই পারে,
এটা 50-এর পরে, মানে 55-র ভিতরে থাকবে, 52, 53।
52, 53,
আর এই ছোটো এই বাছুরটা এটা
ওটা 52।
52, 50-এও দেওয়া যাবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে আমরা এই ভিডিওর মাধ্যমে যে দাম দেখাইলাম, এর পূর্বে যে আর একটা ভিডিও দেখাইছি, একই সেম মিলে গেছে দর্শক, একই রকমের দাম। এই বাজারে আকাশে চাঁদ উঠলে সব জায়গায় দেখা যায়, ঠিক সেই রকমের এই হাটে যে বাজার রেট আছে, প্রত্যেকটা হাটের হোক, গরুর একটা দেশে একটা রেট থাকে, এর নিচে কেউ বেচতে পারে না। কারণ এই সেই রেট হিসাবে আপনাদের এই দাম জানানো হলো দর্শক। খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের এগুলো সবই এরে বাছুর, এগুলো সবই বাছুর, খুবই কম বয়সী দর্শক। এ হলো চুকনগরের গরুর হাট, খুলনা জেলা। দর্শক, এই আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দর্শক, কেউ যদি আমাকে বলে তাদের তার দাম জানাবো, কেউ যদি না বলে আমি আপনারা দেখতে থাকুন হাট ঘুরে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এটি কি আপনার? এই কত দাম চাচ্ছেন?
এটা 85,
85। বিক্রি দাম কত?
বিক্রির দাম 75।
75-এর নিচে নামা যাবে না। কি নাম আপনার?
নুরুজ্জামান।
নুরুজ্জামান সাহেবের এই 75 দামের নিচে হবে না এই হাটে, এর এক পয়সা নিচে বিক্রি হবে না, উপরে বিক্রি হবে দর্শক। এটাও আপনার?
এটা আমার।
এটা কত হলে বেচবেন?
ওটা 75 হলে বেচবো।
তো এটা একটু বড় দেখা যাচ্ছে যে, হ্যাঁ, এটা কি 70-এ বেচতে পারবেন না দর্শক?
না,
75-এর নিচে বেচতে পারবেন, একেবারে সঠিক বাজার দর। আচ্ছা, এটা কার?
ওটা আমার।
এইটা কত হলে বেচতে পারবেন? এটা একটু দারুণ।
85 হলে বিক্রি।
85, 80-তেও বেচা হবে না দর্শক।
না,
উনি যা বলছে এইটাই রাইট, কারণ কিছু কিছু লোক আছে তারা সত্য কথা বলে, সত্যবাদী। কারণ সত্য কথা বললে তাতে মান সম্মান বাড়ে, মিথ্যা কথা বললে তাদের মান সম্মান থাকে না। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু, দারুণ একটা গরুর হাট। এ হলো চুকনগরের গরুর হাট। এটা কি আপনার?
এটা আমার।
আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে একদম?
এটা 90 হলে হবে
90-এর নিচে হবে না। এর তো দাঁতে নাই, দাঁতিছে দর্শক, দাঁতে নাই।
না।
এই আগামী কোরবানিতে এই যদি এইসব গরু হাটে ওঠে, এই যে এখন চাইছেন কত? 90। হ্যালো, কত চাইলেন একদম?
যে 90,
90। কিন্তু আর 4 মাস পরে গরুর দাম হবে 1.5 লাখের বেশি, 2 লাখ।
1.5 লাখের বিক্রি হবে।
দর্শক, এখনই সময় যারা কোরবানি দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন এই হাটে চলে আসেন। এরকম সুন্দর সুন্দর গরু আপনারা এই হাট থেকে কিনতে পারবেন। আর কি আছে আপনার?
আর কে না।
আচ্ছা, আরেকবার আপনার নাম বলেন।
নুরুজ্জামান
নুরুজ্জামান সাহেব, আপনার মোবাইল নাম্বারটা বলেন যে আপনার সাথে যোগাযোগ করবে, মানে গরু সম্পর্কে।
01738 65 94 44।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই নাম্বারে যোগাযোগ যদি আপনারা করেন তাহলে গরু কিনে আপনারা ঠকবেন না। এনাদের কাছ থেকে প্রায় হাটি যায়, বিভিন্ন হাটে যায়, বা আপনার কি নিজের ফার্ম আছে?
না, আমার ব্যবসায়ী
এটা ব্যবসা কেনেন আর বেচেন, 210-20টা রাখার মতো ব্যবস্থা বাড়িতে আছে।
আছে।
আচ্ছা দর্শক, যে ফার্ম নয়, আমরা কেনা বেচা করেন বা ব্যাপারী দর্শক, আপনারা এনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরু কিনে ঠকবেন না। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আছে দর্শক, দারুণ দারুণ গরু, একটা সুন্দর গরুর হাট। এই হলো ঐতিহ্যবাহী সেই চুকনগরের গরু ছাগলের হাট। যেমন আসে ছাগল, হাজার হাজার ছাগল কেনা বেচা হয়, হাজার হাজার গরু এই হাটে বেচা কেনা হয় প্রতি হাটবার। দর্শক, এখানে ভাই আপনি কয়টা নিয়ে আসেন? দুইটা। আচ্ছা যাই হোক, আমি আরও কারো কাছে যাবো না। দর্শক, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। দর্শক, আমি সমস্ত হাট ঘুরে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে সমস্ত হাট। এখানে এরে গরু, এরে বাছুর, বকনা গরু, বকনা বাছুর, সব কিছু এই হাটে পাওয়া যায়। দর্শক, ভিডিওটা না টেনে দেখতে থাকুন দর্শক। খুব সুন্দর একটা গরুর হাট দর্শক, খুলনা জেলার ভিতরে দারুণ একটা গরুর হাট। ফ্রিজিয়ান জাতের অনেক বাছুর আছে এখানে দর্শক, খুবই সুন্দর সুন্দর বাছুর দেখা যায় এখানে। আপনি কয়টা নিয়ে এসেছেন? হ্যালো, এই দুইটা ওই মাথা পর্যন্ত আপনার যাই, ঠিক আছে, ওই মাথায় যাচ্ছি। আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে, ওই মাথায় যাইতে বলছে। এরা ব্যস্ত থাকে সবাই, তার কারণ এখন কেনা বেচা হচ্ছে। তবুও আমি চেষ্টা চালাচ্ছি আপনাদের। এই যে দেখা যাচ্ছে এই একটা, ভাইয়া ভালো আছেন? এটা কি আপনার? কত দাম চাচ্ছেন? বেচা দাম 70, 70, 69, 75-এ 65 হবে না? 65-তে বেচবেন না? 65 হলে বেচবেন। আচ্ছা যাই হোক দর্শক, 60-এর উপরে দাম দিতে হবে। আচ্ছা দর্শক, এই 60-এর তো নিচে নামবে না, নামবে? 60-এর নিচে নামবে না, 60-এর উপর দুই দাঁতের।
দাঁতে নাই বাছুর। দর্শক বিভিন্ন রকম, এগুলো কার আপনার? আচ্ছা দর্শক, এখানে আমি সমস্ত হাট ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের যে এই হাটে কি পরিমাণ গরু আছে। দেখেন দর্শক, অনেক অনেক প্রচুর পরিমাণ গরু এই হাটে আছে। দারুণ একটা গরুর হাট দর্শক, খুবই সুন্দর একটা হাট দর্শক। খুব সুন্দর সুন্দর গরু আছে এই হাটে দর্শক। এদের দেশি জাতের গরু। এই দেশি দুইটা কি আপনার নাকি গরু, না আপনি ক্রেতা? এটি কত?
মালিক নেই।
মালিক নেই দর্শক, মালিকের মানে রাখাল দর্শকেরা দাম জানে না। আপনি কয়টা নিয়েছেন?
দুটো নিয়ে আইছি, দাম তো আর হচ্ছে না।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, দাম হচ্ছে না, হবে ইনশাল্লাহ হবে।
না,
আচ্ছা এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। এই কত দাম হবে এটা?
এর দাম 85,
85। আর এই কালোটা এই
কালোটার দাম 75,
75। দর্শক ইনি দাম কম চাচ্ছে, তাও বেচা কিনা হচ্ছে না এনার। এই দুইটা, এটা 85 না, আর এই 75, 80 80 1,60,000 চাচ্ছেন। তা 1 লাখ কত 40 পর্যন্ত দাম হচ্ছে মনে হয় নাকি? কত হচ্ছে দাম?
140।
140, মানে 1,40,000 টাকা দাম উঠছে দর্শক। আর এই দুইটার মালিক এখানে দেখা যাচ্ছে না, মানে যারা গরু লালন পালন করে তাদের দেখা যাচ্ছে, তারা জানে না যে কোনটার দাম কত। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো চুকনগর গরুর হাট। দর্শক আপনারা দেখতে থাকুন না টেনে ভিডিওটা। আমি একেবারে
ও কত কাকা? আসলে আমার এই সিন্ধি বছর আসুনি আসি
কোনটা। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানে গরুর দাম।
এই
সুপ্রিয় দর্শকবৃন্দ, সুন্দর সুন্দর বাছুর আছে এখানে। আচ্ছা এই হ্যাঁ হ্যাঁ, এটা কি আদাতের?
কাকা। হ্যাঁ হ্যাঁ, আদাতের ছায়াল ছায়াল বাছুর।
আদাতের বাছুর ছায়াও। হ্যাঁ, এটা কার মালিক? এটা মূল মালিকেরা আপনি। এটা কত হলে বেচবেন বলেন দেখি?
হ্যাঁ, 42 হলে ব্যস্ত।
হ্যাঁ, 42 হলে বেচবেন, এর নিচে বেচবেন না?
না না না,
35 বেচবেন না? দর্শক 42 হলে বেচবে। বয়স তো 7-8 মাস হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক,
ওই যে ওই বাড়া তোলো,
না আর তোলার দরকার নেই, দেখলাম।
নিচে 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 নিচে
ওই সীমাপুরি বাড়াটা দাও মিডিয়ায়।
দর্শক দারুণ দারুণ গরু এই হাটে দেখা যায়। দর্শক চুকনগর গরুর হাট।
এই যে মাল, একের মাল।
এটা কত দাম চাচ্ছেন?
এটা 45।
একের 45। 30-এ বেচা যাবে না? না আচ্ছা, সুন্দর সুন্দর বাছুর। এইটা কত হলে বেচবেন? এইটা 55। যাই হোক, আজকের দাম বেশি দেখা যাচ্ছে দর্শক, একটু বেশি আছে। আবার ওগুলো আর দেখবো না।
ওই দুদু, এই নাও নাও, এটা দাও।
দর্শক, এ হলো চুকনগরের গরু ছাগলের হাট। দর্শক ভালো করে দেখুন, সমস্ত হাট ঘুরে দেখাচ্ছি আপনাদের। অনেকে এই হাটটা দেখেন নাই, নাম শুনেছেন। আচ্ছা, ৮২ দাম চাচ্ছে। দর্শক, দর্শক হলো চুকনগরের গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু দেখা যায়। দর্শক, এই যে সারিবদ্ধভাবে গরু, দারুণ গরুর হাট। দর্শক,
সেদিনকে গেলাম, তা আমি বাড়ি চিনতে পারিনি।
দারুণ দারুণ গরু এখানে দেখা যায়।
হ্যাঁ, এইটি জানি, এইটি ভাই। আর একটা আছে ওই দিবা মাথায়, ওই কালোটা হঠাৎ।
দর্শক, সমস্ত হাট ঘুরে দেখাচ্ছি, সমস্ত হাট ঘুরে।
এবার কিছুই দিয়ে আর দেখ।
এই হলো চুকনগরের গরুর হাট। দর্শক, সুন্দর সুন্দর গরু এখানে আসে, প্রচুর পরিমাণ গরু আসে। আজকে কয়টা নিয়ে এসো? আচ্ছা, আজকে দুইটা। গত হাটের চাইতে তো বেশি সুবিধার না, গত হাটে ছিল দারুণ দুইটা গরু। আচ্ছা, এখন এই ফ্রিজিয়ান দুইটা, তাই এইটা কত হলে বেচবা এইটা? হ্যাঁ হ্যাঁ,
তুমি কি নিবা? ও ভাই, নিবা এই জোড়া?
হ্যাঁ, আমি নেব।
তুমি বাল নিবা?
আচ্ছা, এইটা কত আছে? এটা ৭৬, মানে ৭০-এর নিচে তো হবে না। আচ্ছা, আর এটা ৭৫-এর নিচে হবে না মনে হয়। এই যে আসল দর, এই দর্শক, এইটাই এই হাটে এইরকমই দরে বিক্রি হচ্ছে আজকে। দর্শক, সমস্ত হাট ঘুরে দেখালাম আপনাদের, আপনারা আরও একটু দেখতে থাকেন, অল্প একটু বাকি আছে। এই সামনে এই একটা এই দুইটা গরু দেখা যাচ্ছে, যে কিছু বলে নাকি। আচ্ছা, এই শাহিওয়াল কত দাম চাচ্ছেন?
সিন্ডা সিন্ডা
সিন্ধি তো কত?
এটা ৭২।
৭২। কত হলে বেচলেন?
৬৮।
৬০-এর উপর তো দাম কেউ বলে নাই, বলছে?
আর রা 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 রা
দর্শক, ৬০-এ ৫৫ থেকে ৬০ হাজার টাকা এগুলোর দাম আছে এই হাটে আজকে। দর্শক, বিভিন্ন রকমের গরু আছে। আপনারা এটা কত হলে বেচবেন? হ্যালো, উনি কথা বলার সময় নাই।
বাড়ি খাইছে কিনা তোমার? এই যে তুমি ১০টার গরু বিটার করছি ৩টা দাম, সেই যোগাযোগে তুমি এই গরু
১০টা করে ৩টা কললি কি সেইটা আমি নেবো নাকি? সেইটা নেবো নাকি তাই মনে করে বসে আছেন নাকি? হ্যাঁ, কোন গরুটার দাম ঠিক আছে? এই যে বলছে যে এই দেখেন, এইদিকে আসেন, এই যে দাম দেখাইলো, উনি কি কম বলছে? এই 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 যে গরু দেখাইছে
এরা দিচ্ছে ৫৫,
৫৫, তাই বলো যে এটার দাম ৫৫।
৫৫ দাম হচ্ছে ৫৬ হলে হবে।
হ্যাঁ, তাই ৫০-এর নিচে কেউ কিনতে পারে? ৫৫-এর নিচে কেউ কিনতে পারবে?
হ্যাঁ ঠিক আছে।
পারবে? বলেন, আপনি বলেন সবাই, এটা কত হলে বেচবেন আপনি বলেন, একদম বলেন, বলেন।
হ্যাঁ তুমি ৫৬ দেবে না? ৫৬।
এখন এখানে যদি কেউ ক্রেতা থাকে, আপনার কি কিনতে আসছেন আপনারা? হ্যাঁ, আচ্ছা, এই গরু তো আমার মনে হয় যে 50-এর নিচে বিক্রি হয় না।
না হয় না, হয় না, হয় না, ওই 56 দাম চাই।
হ্যাঁ, 56 দাম চাইছে, কিন্তু 50-এর উপরে যাইতে হবে, 50-এর নিচে না। আপনারা বলেন এর নিচে কি কেনা যাবে এই হাট থেকে?
দিবান দি।
হ্যাঁ, তা এখানে আর কি সঠিক বাজার দর না হলে সে ভিডিও তো আমি ছাড়ি না। বাজার দর তো সঠিক হইতে হবে, নাহলে উল্টো পুল্টো মানুষের যদি আমি বলি তো তারা এই হাটে এসে তো আমাকে ধরবে যে আপনার ভিডিওতে এই বলছেন কেন, ধরে তো অনেকে মাঝে মধ্যে ধরে, কিন্তু আমি ওইসব ভিডিও ছাড়ি না। আমি আগে যাচাই বাছাই করে তারপরে ছাড়ি যে বাজারের রেট ঠিক আছে কিনা।
কোন চ্যানেল?
হ্যাঁ, চ্যানেলের দরকার নেই, বলবেন যে এই হাটের নাম বলে সার্চ দিলেই গুগলে পাবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আর তোমরা বলছি না এই যে কথা বলো, আমি চিনি না সব, এতদিন তোমাদের কাছেই তো আমি যাই না। কত রকমের লোক হাটে থাকে, বেয়াদব ভালো মানুষ থাকে। আপনি কয়টা নিয়ে এসেছেন?
কাকু আমি নিয়ে আসি গরু মোট 5টা।
5টা, এখন দেখা যাচ্ছে 2টা। এইটা কত হলে ব্যস্ত পারেন সঠিক?
না এই যে আর 3টা, এই আমার
আচ্ছা, এইটার দাম বলেন, এইটা কত হলে ব্যস্ত?
কোনটা?
এইটা
এটার দাম মানে চা দাম 75, বুঝলেন?
হ্যাঁ 65-এর নিচে না।
বিক্রি হবে 65।
আচ্ছা যাই হোক, আপনার গরু আপনি যত চান চাইতে পারেন, আর আমি দেখতে থাকি। আচ্ছা, এই দারুণ এই গরুটা কার, একটু দাম জানিয়ে দিতে পারি? আচ্ছা আচ্ছা, যাই হোক, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দর্শক, বিভিন্ন রকমের গরু এখানে আসে। দর্শক, সব ধরনের গরু আপনারা এই হাটে পাবেন। দর্শক,
কি সে?
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি এই হাটে আসেন, ভালো আছেন? আচ্ছা, আজকে কয়টা নিয়ে এসেছেন?
5টা।
এই হাটে তো ভালো ভালো গরু নিয়ে আসেন। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন এইটা? হ্যাঁ, উনি বলুক, ভাই বলুক।
95।
95 দাম চাচ্ছেন, দাম বলছে কেউ? কত বলছে? 80,
85, 90 ভাঙতে কইতেছে।
মানে 80-র উপরে দাম বলছে, এই তো। আর এইটা কত হলে বেচবেন? এইটা
এটা কইছে 54।
54 বলছে। আচ্ছা দর্শক, এইরকম দাম এখানে উনি ঠিকই বলে। চুকনগরের গরুর হাট। হ্যালো,
বলছি কি গরু তুমি কিনিলে সে গরু বেলে কি করে?
এটা দারুণ গরু দর্শক, আমি এখানে দাঁড়াইলাম, দেখি কত দাম চাই দেখি।
এই যে গরুর মালিক ব্যাপারী সাহেব, এটা কত দাম চাচ্ছেন?
এই কত এটা? 20 20।
1,20,000 দাম চাচ্ছে দর্শক। লাখের উপরে কি বলছে কেউ? লাখের উপরে বলছে কত?
112 কইছি, 112।
তোমার কাছে জিগাই নাই, মুখটা বন্ধ করো। দর্শক 1,20,000 টাকা দাম চাচ্ছে, তবে লাখের নিচে বিক্রি হবে না এই গরু। এইসব গরু এই হাটে উনি খুব ব্যস্ত আছে।
দেন আমি ফোন দিবানি।
আচ্ছা, আপনার এটা কত পর্যন্ত দাম উঠছে?
ও 5-7 দাম হইতেছে।
5 হয়ে গেছে, মানে 10 হলে দেবেন মনে হয় নাকি?
হ্যাঁ, 1 লাখ 7 8 5 ও সেরাম।
দর্শক 1,05,000 পর্যন্ত দাম উঠছে। দারুণ একটা গরু, খুবই সুন্দর, খুবই দারুণ একটা। এটা হলো শাহিওয়াল জাতের। দর্শক মানে কি সুন্দর চোখ, কি সুন্দর তার গঠন, গলকম্বল কত সুন্দর, সব দিক থেকে সুন্দর এই গরু। দর্শক 1,05,000 পর্যন্ত দাম উঠছে, এর একটু বেশি হলে ব্যস্ত।
আরে আমার দাদু শুধু ভাষণ নিয়ে যায়, তা দেখায় না। 1000 কমে কিনি দিয়েছে।
দেখার মতো যন্ত্র লাগবে। প্রিয় দর্শক বৃন্দ, এটা তো দেশি গরু তাই না? এটা কত দাম চাচ্ছেন এটা? 92। কয় দাঁতে? 2 দাঁত। মানে এখন পর্যন্ত কত পর্যন্ত দাম উঠছে? 70-এর উপরে বলতেছে। হ্যাঁ, 80 বলছে। এ তো আমার মনে হয় যে 90-এর বেশি মাংস হবে না, বেশি হবে। আচ্ছা, যাই হোক, আপনারা চাইতে পারেন দর্শক। এই হলো এই হাটের 10টা এক একজনের আন্দাজে বিভিন্ন রকমের। ও ভাই, কয়টা নিয়ে এলেন আজকে গরু? কয়টা আনছিলেন?
ভিন্ডি হ্যাঁ
এই এখন একটা আছে, খুব দারুণ একটা শাহিওয়াল বাছুর, তাই না? এটা কত হলে বেচলেন?
65 65
হ্যাঁ, 65, 50-এ বেচলেন না?
না,
আচ্ছা দর্শক, এর দাম আছে কমপক্ষে 55,000 টাকা আজকে বাজারে। 55, হ্যাঁ 57 বলতেছে।
57,000 করে দিয়েছে, 57,000 করে এ তিনজনে কই গেলে
আচ্ছা দর্শক, 57 বলতেছে, কিন্তু দাম আগে চাইতে একটু বৃদ্ধি পেয়েছে মনে হয়।
বুঝলি, আরো দাম কম,
হ্যাঁ, আগে তো ছিল না, না এই 50 ছিল আগে, 50 পাবেন না
বাড়ি 60 কই 60।
তাই। আর আজকে।